আপনি আপনার বাপের জমিদের দিয়ে খান সমস্যা নাই বাপের জমি আছে শত শত বিঘা পাপ নাই আপনি এ দেন লিজ দেন লিজ বুঝেন ভাড়া দেওয়া রাখা না যাইজ কট রাখা যাবে না বন্ধক রাখা যাবে না বিশ হাজার টাকা দিয়ে নিয়ে একটা লোকের কাছে জমি রেখেছেন তিন বছর পরে টাকাও ফেরত নেবেন জমিয়ে নেবেন এটা চলবে না লিজ যায় ভাড়া যাইজ এই জমি আপনি বিশ হাজার টাকায় এক বছরের জন্য খেতে দিলেন বছরও শেষ টাকাও শেষ এর নাম ভাড়া বাপের জমিদারি আছে জমি ভাড়া দিয়ে খান বড় শিক্ষা অর্জন করেছেন চাকরি করে খান এগুলো যদি পথ না থাকে দিন মজুরি করে খান শ্বশুরের বিহার কাছে টাকা নেবে না এই ছেলে শ্বশুরের কাছে যৌতুক নেবা না ভিক্ষা করে টাকা দিয়ে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে শ্বশুরের কাছে টাকা নিয়ে যৌতুক নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না দেখি কোন মায়ের ধরতে পারে এই যে বললাম ২৬ বছর থেকে কলমে ফতোয়া লিখি ছয় বছর থেকে ফতো বোর্ড নিজে পরিচালনা করি চব্বিশ ঘন্টার ভিতরে শ্বশুরের কাছে যা কিছু নিয়েছে খাট ফার্নিচার টাকা পয়সা সব ফেরত দিতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে তুমি বলছো যে আমার শ্বশুর আমাকে খুশি মোটরসাইকেল দিয়েছে তুমি এই কথা মিথ্যে বলছো তোমার শ্বশুর কথা মিথ্যে বলেছে তোমার শ্বশুর মোটরসাইকেলটা ভিক্ষুকে দিতে পারে না ভিক্ষুক তোমার শ্বশুরের সামনে যদি এখনই আসে এসে ভিক্ষে চাই তোমার শ্বশুর বলবে মাফ করো মাফ করো মাফ করো খুশি তোমাকে মোটরসাইকেল দিয়েছে শরম পাও না একটু লজ্জা হয় না বছর শেষে তুমি বলবা আব্বা আমি গরিব মানুষ দিন মজুরি করে খাই আপনি আমার শ্বশুর সম্মানী মানুষ মেয়ে লালন পালন করে আমার হাতে দিয়েছেন আমি কি উপকার করতে পারি এই যে একটা লুঙ্গি দিলাম বছর শেষে শ্বশুরকে উপহার দিও এটা তোমার মানবতা কেন তুমি বললে টাকা কর্য নিলে অন্যের কাছে নিও শ্বশুর কাছে টাকা নিয়েছো কেন বেটা ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাবা আব্দুর রাজেক সাহেব যেটা একবারে নিচে নামিয়ে দিয়েছে সেটা মূলত কষ্ট দেওয়ার জন্য সেটা মূলত মনে রাখার জন্য ভিক্ষে করে খাবো কেন আব্দুর সাহেব কাজ করে খাবো আমিও বলছি কাজ করে খান অত হিসেব লাগছে কিতাব লাগবে না সন্ধ্যা হলে পাঁচশো টাকা পাবো চাউল কিনবো দুইজন মিলে ছেলে মেয়ে খাবো বা শেষ কাজ করে খান যৌতুক হারাম কা পুরুষ পিতা টাকা দিয়েছেন কেন এই ছেলাই তোমার বাপের মুখের দিকে দেখো দেখো তোমার বাপের মুখ কালো হয়ে আছে বাপটা ভিক্ষে করে খাও যদি তোমাকে গ্রামে ভিক্ষা না দেয় পাবনা ট্রেন স্টেশনে যাও পাবনা বিমানবন্দরে যেতে যাও তোমার ওই বাস টার্মিনালে যাও ভিক্ষে করে খাও মানুষের কাছে টাকা নেবে কেন শ্বশুরের কাছে টাকা নেবে কেন যৌতুক নেবে কেন যৌতুক চিরদিনের জন্য হারাম টাকা দিয়ে বিবাহ করতে হবে আমি আব্দুরা জাকবিনিসুব আমার কাছে টুটা ফাটা যা বিদ্যা আছে এমন কোনো দিন হাদিস পেশ করতে পারিনি যে হাদিস দিয়ে বোঝা যায় যে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে এরকম বোঝা যায় না সব টাকা খরচ হবে ছেলের বাপের অলিমা ছেলের বাপের কাপড় চুপড় ছেলের বাপের মোহর ছেলের বাপের সব ছেলের ছেলের বাপের সব সবকিছু পাল্টা টাকা দিয়ে আসতে হবে মেয়ের বাপকে মেয়েকে তার না মোহর ওখান থেকে কিছু পাওয়ার সুযোগ নাই সব সামাজিক নীতি একবারই উল্টা পাবনা জেলার বিবাহের এমন কোন নিয়ম নীতি নাই যেটা জায়েজ সবটাই না জায়েজ তার মধ্যে সারা দেশ জুড়ে যেটা না জায়েজ সেটা হল কাজী সাহেবের খাতাতে সাক্ষীর জায়গাতে আছে চারজন এই ছেলে চারজন সাক্ষী লাগে কি প্রমাণ করতে জেনা প্রমাণ করতে ওই খাতা চলবে না পক্ষে কোনো সাক্ষী লাগে না বিবাহটা বৈধ হওয়ার জন্য দুইজন সাক্ষী বাস কোনো পক্ষ নেই বিবাহটা বৈধ হওয়ার জন্য বাপ বাস উকিল বাপ চলবে না উকিল বাপ চিরদিনের জন্য হারাম এটা তো পাপ না একটু সহজ আছে বিবাহের দিন ওর জ্যাঠকে উকিল করেছে ওর বড় ভাই লোকটার ঠিক আছে দাদা উকিল পাঁচ মিনিটের জন্য কিন্তু চট্টগ্রামে যারা উকিল বাপ হয়েছে সেদিন থেকে সেই হলো মেয়ে মেয়ে আবার বাপের বাড়ি আসবে এবারে অবাক ধর্ম আর যদি এটা রংপুর দিনাজপুর লালমিরহাট এলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও হয় তাহলে আরো অবাক লাগে দেখতে মানে বিবাহের বৈঠকে ছেলেটা এভাবে বসে থাকবে মুখের উমাল দিয়ে কথা বলতে পাবে না তা আমার শ্বশুর বাড়ির রংপুর গাইবান্ধা আমি যখন বিবাহের বৈঠকে কথা বলেছি তখন আমার মামা শ্বশুর লাভ বলছে বিবাহ তুলে দাও বিবাহ উঠে দাও আরে ছেলে কেনা কথা বললে বিবাহ রাখা যাবে না আমার শাশুড়ি সবকিছু জানে আমার শ্বশুর সবাই চুপচাপ থাকবে আমার মামা শ্বশুর একবারে উঠে ব্যাগ বকচা নিয়ে বাড়ি চলে গেল মোহর দিব আমি কথা বলবেন আপনি আবার কোন কথা আবার এক মিনিট চ্যাংড়া ছুল্লু এমাম সাহেব সবাই মিলে মেয়েটার কাছে গেছে ঘরে বিবাহ পড়াতে মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না ওখানে বলছে অমুক নেবাসে অমুক এত নগদ এত বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্যে কবুল করো ও তখন বলে কবুল করলাম তিনবার হলো এইবার এতগুলো লোক যেখানে বর বসে আছে আরও পাঁচজন বসে আছে এখানে এসে দাঁড়াচ্ছে তখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে তখন এরা বলছে আমরা এ বিবাহের উকি তারপর বলছে মেয়ে কবুল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে আপনারা বসেন তখন লোকগুলি বসে মনে হচ্ছে হিন্দুদের বিবাহ গেছে কলার গাছের চতুর্দিকে ঘুরবে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপা হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয়ে যো চাহেজকে খালে যো চাহেজকে ছোট দেয় বল হিসাব বিবাহ একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আগে ক্ষুদবা হবে মেয়ের বাপের সামনে ক্ষুদবা হবে ক্ষুদা শেষে মেয়ের বাপ নিজে বলবে মেয়ের এখানে যাওয়ার মেয়ের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই প্রয়োজনে মেয়ের বাপকে বলবে আম্ম বিবাহ পড়াতে যাব চুপ থাকে আসেন যান আসেন কেঁদে উঠে বিবাহ পড়াতে হবে না ছেলে যত বড়ো চাকরিজীবী হোক চুপ থাকে আসেন বিবাহ পড়াতে যান যান ঠিক আছে আবু যান এখন আপনি বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো ও তখন বলবে কবুল করলাম দুজন সাক্ষী শুনবে এর নাম বিবাহ গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয় আবার বলবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে সেই স্ত্রী হিসেবে কবুল করো ও বলবে কবুল করলাম দুজন সাক্ষী শুনবে এর নাম বিবাহ এখানে কোনো অলিমা হবে না বউ নিয়ে যেতে হবে বাসর ঘর সাজাতে হবে ওর মা সাজাবে ওর খালা সাজাবে ওর ফুফু সাজাবে ওর বোন সাজাবে চাচা তো বোন নয় ভাবিরে নয় বাসর ঘর সাজাতে হবে এই কথাই ঠিক খাওয়া পানির ব্যবস্থা করতে হবে এ কথাই ঠিক সুন্দর করে ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বউটাকে সুন্দর করে সাজাতে হবে এ কথাই ঠিক আয়েসারা জেল লাতানো বলছেন আমাকে খুব সুন্দরী করে সাজানো হলো আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি। আমাকে এভাবে সাজানো হচ্ছে কেন আমার মা আমাকে ডাকলো আয়েসা আমি দড়ি আসলাম আমার বান্ধবীদের সাথে আমি দোলনায় খেলাচ্ছিলাম দড়ি আসলাম আমার মুখে হাতে কিছু টালু লেগেছিল দোলাবালি এটা আমার মা মুছে দিলেন আনসারিদের মহিলাদের কাছে নিয়ে গেলেন আমাকে সুন্দরী করে সাজালেন তারপরে আমার মা সাঁতে নিয়ে যে সকাল আটটার দিকে আল্লাহ রসুল যে ঘরে ছিলেন সে ঘরে আমাকে রেখে চলে আসলেন বিষয়টা আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি আমি তো কোনো এরকম দেখিনি তো বিবাহ হয়েছে ছয় বছর বছর এটা তিনি জানেন এখন তার বয়স নয় বছর দেখি ঘরে কেউ নেই ব্যাপারটা কি আমি তো রাসুল সাল্লাহ সাল্লামকে এরকম কোনো দিন দেখিনি একটু পর একজন মহিলা শরবতের গিলাস নিয়ে ঢুকলো আসমা বিন দেয়াজিদ মানে বাসর ঘরে মিঠাই কিছু ব্যবস্থা করতে হবে গিলাসটা রাসুলের হাতে দিল তো রাসুল নিয়ে একটু পান করলেন দিয়ে আমার হাতে দিচ্ছেন তা আমি গিলাসটা নিতে লজ্জা পাচ্ছি তখন আল্লাহ রাসুল বলছেন গিলাস না তো আমি গিলাসটা নিলাম আমি একটু পান করলাম আবার আসমার হাতে দিলাম আসমা একটু পান করলো তারপর চলে গেল তারপর আমাদের সাংসারিক জীবন শুরু হলো মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে স্ত্রীর মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে সাংসারিক জীবনে যেতে হবে শয়তান শয়তান মারা না হে আল্লাহ তোমার নামে আমরা সাংসারিক জীবনে যাচ্ছি আমাদের উভয়ের মিলনে যদি কোনো সন্তান হয় আমাকে রক্ষা করো আমার স্ত্রীকে রক্ষা করো সন্তানকে রক্ষা করো এই বলে আপনি সাংসারিক জীবনে যাবেন তখন আর সন্তানের কোনো ক্ষতি হবে না সমন্বিত যেদিন আদর্শ পরিবার নিয়ে আলোচনা হবে সেদিন এ বিষয়ে আলোচনা হবে আপাতত আজকের মতো কথা এখানে দু তিনটা কথা তার প্রথম কথা হলো আপনার ভালোবাসাকে আমি স্বাগতম জানাই জাজাকমুল্লা খান দূর থেকে এসেছেন দীর্ঘ সময় ধরে একবারে চুপচাপ কথা শুনলেন আমি আপনাদের সুপ্রিয়া আদায় করি জাজাকমুল্লাহ খান তারপরে হলে এই যে এদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া পাঁচ হাজার ছেলে মেয়ে আছে চারশো চলে জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করতে হবে দেশ বিদেশের তিনশো জন শিক্ষক আছেন শিক্ষিকা আছেন ইন্ডিয়ান শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন সেসব শিক্ষক আছেন তার নাম জামিয়া সালাফিয়া যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে একটা মসজিদ তৈরি হচ্ছে ছয় বিঘা জমির ওপরে যার এক দশ হাজার মানুষ আদায় করতে পারে এই প্রতিষ্ঠানের সম্মেলন হচ্ছে সামনে মার্চের সাত আট মার্চের সাত আট সেদিন উপস্থিত থাকবেন আর আমি বলেছি আমি দিন প্রচার করতে চাই মুখে মিডিয়ায় কলমে কলম আমার সাথে আছে আজকের কথাগুলি পাবেন উপদেশ বইয়ে এবং অন্যান্য বইয়ে কেবল লাভবান ক্ষতিগ্রস্ত ওই আবদুলার যে দেশ জুড়ে মক্তব চালু যে তার করবো রেখে চেষ্টা এর জন্য দোয়া করবেন দেশ জুড়ে মক্তব চালু করবে শিক্ষা কার্যক্রম নিয়ে আর দাওয়াতি কার্যক্রম নিয়ে তার একটা আদর্শ শিক্ষা বই আছে সিলেবাস তৈরি করা আছে সেগুলো নিয়ে যাবেন আব্দুলার মিন্নাতুল বাড়ি বই আছে ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা আর জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল হিতে সম্পত্রিকা সবাই পত্রিকাগুলি নিয়ে যাবেন সম্মানিত দিনী ভাই বোন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ আপনাকে সালাম দিয়েছে পশ্চিমবঙ্গের লোক বাংলার লোকেরা আমাকে দেখার জন্য খুব আগ্রহী আমি বাস্তব এখনো যেতে পারছি এরকম আমার মনে হচ্ছে না পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছি কিন্তু ভারতে পারছি না কবে যাবো সেটা এখন বলতে পারছি না আমার সবাই বই স্টেজ থেকে নিয়ে কোথায় আছে সব বই আছে সলাতের বই আছে নামাজে পৌরসভার মেয়র সাহেব আছেন আচ্ছা আচ্ছা কথা বলেন ভাইজান যদি শুক্রিয়া সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন মেয়ের সাথে একটু কথা বলবেন শুভনা কালহ মা বেহন্দকার সদর লাল্লাহল আস্তাক ফেরা তো বলে আসসালাম আলিক সবাই বইগুলো নিয়ে যাবেন না টাকা থাকলে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন তিন তিরিশ টাকা দিয়ে আসসালাম আলিক